আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আর আমি অনেক দিন পরে আজকে রান্নাঘর থেকে ভিডিও শুরু করতেছি। তার কারণ হচ্ছে আমি আজকে হলো রান্নাঘরে কাজ করতে আসছি। আর কাজ করে রান্নাঘরে কাজ করি না অনেক দিন হয়ে গেছে। তো রান্নাঘরের কাজকর্ম সবসময় ভাবি করে, আর আজকে হলো রান্নাঘরের দায়িত্বে চলে আসলাম। তার কারণ হচ্ছে ভাবি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ আর মেন্টালি একটু ডিপ্রেশনে আছে। তো সবকিছু মিলাই আমার মনে হলো যে ভাবি একটু রিল্যাক্সে থাক, আমি একটু কাজ কাম করি, কারণ যেহেতু খাইতে হবে। যদি পেটটা না থাকতো তাহলে মনে হয় এত পরিশ্রম কখনোই করা লাগতো না। তো সেই জন্য হলো চলে আসছি রান্নাঘরে কাজ করতে। আর আমার এখানে কাজের শুরু হইতেছে এই যে ডাঁটা শাক দিয়া। এই ডাঁটা শাকটা মনে হয় ভাজি হবে। আমার মা হলো সকালবেলা কাজে থেকে আইসা এই শাকগুলা বাছছে। আর ওই যে ওইখানে দেখেন কাঁঠালের বিচি, আর হলো পাতিলের ভিতরে ডাঁটা আছে, ওগুলা রাখা আছে। ওগুলা দেওয়া হয়তো কোনো কিছু রান্না হবে, বাট কি হবে সেটা আমি এখনো জানি না। তো আমি ভাবলাম যে রান্নাঘরের এই থালা বাসন পয় পরিষ্কার দিয়ে এইগুলো কাজ শুরু করি, কারণ মোটামুটি ভাবে একটা আজান দিয়ে দিছে। মানে আমি যেগুলো জানতাম না যে আমার রান্নাঘরে আসতে হবে, মানে জানলে হয়তো বা আরেকটু সকাল সকাল আসার চেষ্টা করতাম। কারণ এই সময় এই একটা দেড়টা বাজে রান্নাঘরে আইসা কিন্তু দুইটার মধ্যে খাবার খাওয়াটা অনেক ডিফিকাল্ট না মামা?
হ্যাঁ, অবশ্যই।
সো সেই ক্ষেত্রে কতক্ষণে সময় লাগবে আমি এখনো পর্যন্ত জানি না। তো দেখা যাক কাজ করে কতটুকু আগাইতে পারি। কাজের উপরে ডিপেন্ড করতেছে, বা কি কি আইটেম রান্না হবে আইটেমের উপরে ডিপেন্ড করতেছে আদৌ কতটা পারবো বা পারবো কিনা। তো ভিডিওর সাথে যদি থাকেন মোটামুটি সবকিছুই টুকিটাকি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার মনে হয় যেহেতু আমি অনেকদিন পরে কাজ করতেছি, তাও একা একা সব কাজ করতেছি, আপনাদের কাছে দেখতে ভালোই লাগবে। কারণ এমনিতে নর্মালি তো আপনারা সবসময় বলেন না যে আমি পটের বিবি সাইজে বসে থাকি, সব কাজ ভাবি দিয়ে করাই। আজকে আমার বোন পটের বিবি সাজছে আর আমি হলো সব কাজ করবো। মানে এমন না যে ইচ্ছা করে সাজছে বা আমি ইচ্ছা করে কাজ করতে আসছি, এরকম না। মানে পরিস্থিতিটা এরকম হয়েছে, ভাবির মনটা খারাপ প্লাস শরীরটাও খারাপ, সেজন্য মনে হইলো যে আসলে আমার কাজ করা উচিত, তাই কাজ করতে আসছি। তো সাথেই থাকেন, ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি হলো এগুলো মাজা ঘষা করতে থাকি। আল্লাহ হাফিজ।
তো থালা বাসন ধুয়ে আমি হলো রান্না বসাই দিছি। এই যে এক চুলায় হলো ডাল বসাইছি, ডাল প্রায় হয়ে আসছে, এখন আমি ঘুইটা দিব। আর আরেক চুলায় হলো ভাত বসাইছি। তারপর হলো ওই যে এগুলা কি করবে আমি জানি না, কারণ হচ্ছে কি জন্য কাটছে সেটা আমি জিজ্ঞেস করার মতো মানুষ পাইতেছি না, কারণ ভাবি ঘুমাইতেছে। এই জন্য আমি আমার মতো করে চেষ্টা করতেছি। আমি ডাল রান্না করব। আর হচ্ছে যে এখানে শাক আছে, এটার আমি ধুইয়া নিছি, এটার হচ্ছে আমি ভাজি করব। তারপর দেখি এরপরে যদি মা ঘুম থেকে উঠে কিছু বলে তাহলে সেটা করে দিব।
আর আমাদের এই কলে হচ্ছে পানিতে সমস্যা দিতেছে, পানিতে পানি পড়তে চাইতেছে না, এই জন্য হচ্ছে গিয়া ওই কল থেকে যে পানি আনছি বালতিতে করে আইনা তারপরে হচ্ছে এগুলো করতেছি। আচ্ছা, তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো ডাল ঘুইটা দিয়া তারপর হচ্ছে ভাত বসায়া চলে আসলাম হলো শাক কাটতে। শাকটা যেহেতু ধুয়ে নিছিলাম তখন, এখন কাইটা নিতে হবে। আর কাটার জন্য বসে পড়ছি, আর ক্যামেরাটা ধরতে দিছি বড় ভাইয়ারে। দরজা দেখতে পাচ্ছেন সারাফতের মার ঘরের দরজা বন্ধ, কারণ সারাফতের মা ঘুমাচ্ছে, সে একটু অসুস্থ আর কি। হঠাৎ করেই হচ্ছে গিয়ে পিঠে ব্যথা, কেন সেটা জানি না, হঠাৎ করেই ব্যথা। তো পরে এই জন্য হচ্ছে গিয়ে বললাম একটু রেস্ট করেন। আর এইদিকে হলো মা ডিউটি থেকে আসছে, তাই মাও ঘুমাইতেছে। আর এই জন্য হচ্ছে গিয়ে কাউকে ডিস্টার্ব করতেছে না, আমি আমার মতো করে কাজ করতেছি। আর অনেকদিন হয়েছে তো কাজ করি না, আমি রান্নাঘরে যা কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, মানে এইটা পাইলে ওইটা পাচ্ছিলাম না। আসলে হয় কি, একজনের রান্নাঘরে আরেকজনের যাইয়া মানে কমফোর্টেবল ফিল করাটা অনেক বেশি ডিফিকাল্ট। এমন না যে এটা আমার বাসা না, অবশ্যই আমার বাসা, কিন্তু আমার হয় কি মানে রান্নাঘরে যাওয়া হয় না। আমি অন্যান্য সব কাজই করি, যেমন ঘর গুছানো, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সবকিছুই করি, কিন্তু আমি কখনো রান্না করি না। আমার রান্না করতে ভালো লাগে না। এই জন্য হচ্ছে রান্নাঘরে খুবই কম যাওয়া হয়। আর আর আজকে অনেকদিন পর যাওয়াতে অনেক ইসে পড়ে গেছিলাম, প্যারার মধ্যে পড়ে গেছিলাম, কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, পরে তো মোটামুটি এখন সবকিছুই ঠিকঠাকের মধ্যেই আসছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এখন হলো ডাল বাগার দিব, তার জন্য হলো ওই শুকনো মরিচ করতেছি, ভাজতেছি। তারপরে এটার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। তো আমি বরাবর হচ্ছে এইভাবে বাগার দিই, আমি শুকনো মরিচ ছাড়া হচ্ছে ডালের বাগার খাই না, আমার ভাল লাগে না। মানে আমার কাছে মনে হয় বাগারে যদি একটু শুকনো মরিচ থাকে তাহলে এটার মধ্যে একটা আলাদা মানে ফ্লেভার যুক্ত হয়, যেটা আমার কাছে অনেক ভাল লাগে, কারণ আমি সবসময় এটা মানে করি। আর এদিকে ভাতও ফুইটে আসছে, আর একটু ফুটবো। এই তো আমার ডাল বাগার প্রায় কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে এখন এই ভাজা তেলের ভিতরে, ভাজা মশলার ভিতরে আমি হচ্ছে এই যে ডালটা ছেড়ে দেব।
তো আমি হচ্ছে মূলত এই যে এইভাবে ডাল রান্না করতে পছন্দ করি, আমি সবসময় এভাবেই রান্না করি, আমি যখনই রান্না করি। তো কেমন হয়েছে ডাল রান্না অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এরপর হলো আমি শাক রান্না করব। আর শাক রান্না করার জন্য হচ্ছে এই আলুগুলো সিদ্ধ বসাই দিলাম। এটা সেদ্ধ হলে তারপর দেখেন পরের প্রসেসগুলো কি হয়। তো এইদিকে হচ্ছে আমি ভাত ছেঁকে দিয়ে দিলাম, ভাত আমার হয়ে গেছে। আর এগুলো একটু গুছায় রাখতে হবে, আপাতত এখানে রাখি, পরে গুছায় রাখতেছি। এই জায়গাটা হচ্ছে একটু পরিষ্কার করতে হবে, তার কারণ হলো আমি রান্না বান্না শেষ করে এই জায়গাটাতে রাখবো। এটা এখানে হচ্ছে গিয়ে থাকবে। তো আলুর মধ্যে হচ্ছে শাক দিয়ে দিলাম। এখন হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, সব কিছুই দেওয়া আছে। এখন হলো আমি দিয়ে দিব লবণ। লবণ একটু পরিমাণে কম দিতে হবে, কারণ শাক তো মজে যাবে। তো এখন হচ্ছে শাকটা একটু নাড়া দিতে হবে, আর নাড়া দেওয়ার জন্য আমার দুই হাত প্রয়োজন। যেহেতু এখানে কোনো স্ট্যান্ড নাই, সেক্ষেত্রে আমি একটু ক্যামেরাটা অফ করতেছি, আমি নাড়া দিই, দেন আবার অন করবো। তো এই তো শাক নাড়া দিয়ে দিছি। এখন হচ্ছে এটা একটু সিদ্ধ হওয়ার পালা। এটা সিদ্ধ হয়ে গেলে প্রপার, তারপরে হচ্ছে এটাকে বাগার দিব, তাহলেই হচ্ছে গিয়ে আমার রান্না মোটামুটি শেষ। আর যেহেতু আমি জানি না আর কিছু রান্না করবো কিনা, আর আমি ওইভাবে কিছু খুঁজেও পাচ্ছিলাম না কি রান্না করব, তাই জন্য শুধু আমি শাক ভাজি, ডাল আর ভাত রান্না করলাম। তো আমরা যখনই হচ্ছে গিয়ে শাক রান্না করি, শাক খাই, তো শাকের সাথে হচ্ছে গিয়ে আমাদের এই শুকনো মরিচ ভাজা লাগে, সেজন্য আগে হলো শুকনো মরিচ ভাইজে নিলাম, তারপর হচ্ছে বাগারের জন্য সব কিছু রেডি করেছি। এখন আমি হলো সে ভাজা মরিচের মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা হইলেই দেন হচ্ছে গিয়ে আমার রান্না, মানে এটা আমার শাকগুলা দিয়ে দিব, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর গোছ গাছ করে খাওয়া দাওয়ার পালা।
তাই তো শাক ভাজি হয়ে গেছে, রান্না শেষ। তারপরে এই যে এখানে হলো ভাত আছে, আর ওইটা হলো ভাজি। তারপর হচ্ছে এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘর পরিষ্কার করাও একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ডাল। তো আমার সব কাজ একদম ডান। আমি হচ্ছে এখন শুধুমাত্র খাওয়া দাওয়ার পালা। তো ঘরে সবাই চলে আসলেই খাওয়া দাওয়া শুরু করে দিব, এখন আসে নাই। আর এখানে হলো আমি পানি বসাইছি, তার কারণ হচ্ছে এই যে একটা বিছানার চাদর আছে, এই চাদরটা হচ্ছে ধুয়ে ফেলবো, যার জন্য হচ্ছে একটু গরম পানি বসাইছি, কারণ গরম পানি ছাড়া চাদরের ময়লাগুলো আসলে উঠতে চায় না। আর আমাদের বাসার যে কাজের খালা ছিল উনি মানে প্রথমে যে কাজের খালা ছিলেন উনি তো মারা গেছে। তো উনি মারা যাওয়ার পর আরেকটা কাজের খালা রাখছিলাম, তো উনি হচ্ছে গিয়ে বেশি বাসা হয়ে গেছে, সেজন্য উনি কাজ করবে না। তো তাই জন্য আমাদের কাজ আমাদেরই করতে হচ্ছে। আর আশেপাশে হচ্ছে কাজের খালা একদমই পাওয়া যায় না। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। তো এগুলো কিন্তু আমি দুপুরবেলা দেখাইছিলাম, আর এখন কিন্তু রাত হয়ে গেছে, ঠিক আছে? রাত বলতে সন্ধ্যা 7টা বাজে এখন। মা হলো এখন ঘুম থেকে উঠছে, উঠে ফ্রেশ হয়ে এখন হলো রান্না করবে। আমি হচ্ছে এগুলো পরিষ্কার করে দিলাম, এগুলো ভেজানো ছিল, এগুলো হচ্ছে ডইলা ডইলা পরিষ্কার করে দিছি। যদিও পুরো পরিষ্কার হয় নাই, রয়ে গেছে। মা বললো সমস্যা নাই, এতটুকু থাকলে কোনো প্রবলেম হবে না। আর এগুলা দিয়ে হচ্ছে রান্না করবে যে শুটকি দিয়া। আমি আসলে জানতাম না, যদি আমি জানতাম তাহলে হয়তো আমি দুপুরবেলা রান্না করে রাখতাম। এখন মা রান্না করবে আর আমরা হচ্ছে একটু দেখি যে কি দিয়ে কিভাবে কি রান্না হয়। তো এই তো মার হলো পেঁয়াজ মরিচ সব কাইটে দিলাম, এখন মা হলো শুধু রান্না করবে। তো আগে হলো পেঁয়াজ মরিচ ভাজা নিতেছে, আর তার সাথে সাথে হলো দিয়ে দিল আদা রসুন বাটা। এখানে কি? হুম, ও সেটা কষাইতে থাকুক, আমরা একটু পরে আবার আসি যখন মশলাপাতি দিবে।
কি করবো? কষ্ট করে রাখতে কইতে
বাটির তেল দিয়ে দিছো?
না।
তেল দিয়ে কালকে বেগুন ভাজবো।
আমি ওই তেল দিয়ে এই যে শাক বাগার দিচ্ছি। তারপরে দুইবার ডাইনিং সাবানের গুঁড়া দিয়ে মুছবো। তো এই হচ্ছে আজকের তরকারি, রান্না করা শেষ। আর এখন হচ্ছে মা হলো এই খাবারটা নিয়ে যাবে। মা হলো এখন কিছুক্ষণের মধ্যে ডিউটিতে চলে যাবে। হ্যাঁ, পরে দিলে নিয়ম। তো দেখেন মা যাওয়ার জন্য হলো এই যে খাইতে বসছে, মা হলো খাইতেছে। আর এগুলা হলো এই যে মার জন্য আমি ভাত বাড়ছি, এটার মধ্যে হচ্ছে ডাল বাড়বো, আর তরকারির জন্য তো একটা আছে এই যে।
ছোট মোটো শাক।
শাক দিয়ে দিছি তো। বিসমিল্লাহ। কত রিজম দেখছি একদম।
আর কি?
তো এই যে ডালও নিয়ে আসছি। তো সবকিছু এখন বাড়াটারা শেষ, এখন হচ্ছে মা ব্যাগে করে নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার মা দেখেন এই যে ওষুধের প্যাকেট বাইর করে ফেলছে, এই সব ওষুধ হচ্ছে আমার মা খায়। এখন হচ্ছে খাইয়া যাবে, আর হচ্ছে একবেলাটা মনে হয় নিয়ে যাবে, কারণ সকালবেলা আসতে আসতে লেট হয়ে যায়। সকাল আসতে আসতে প্রায় 10টা 11টা বাজে যায়, এই জন্য হচ্ছে খাইয়া যাবে আর হচ্ছে এক বেলাটা নিয়ে যাবে, তো সেই জন্য বের করছে। তো অনেক কিছু শেয়ার করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটাই পর্যন্তই। আসসালামু আলাইকুম।